নমস্কার, রিতার লাইফস্টাইলে সবাইকে স্বাগত। আজকে আপনাদের হেনা তৈরি করা দেখাবো, কিভাবে হেনাটা তৈরি করে মাথায় মাখলে চুল ঝরে যাবে না আর অ্যালার্জিও হবে না, সঙ্গে সঙ্গে চুলটা কালো হয়ে যাবে। চলুন দেখাই। তার জন্যে প্রথমে সসপ্যানেতে আমি খানিকটা জল নেব, নিয়ে গ্যাসেতে জলটা বসাই। গ্যাসটা অন করি, গ্যাসটা জ্বালি, গ্যাসটাতে জলটা বসিয়েছি। বসিয়ে এবার আমি চা দেবো। চা দেবো, বেশি করেই চাটা দেবো। চা চুলের পক্ষে খুব ভালো। চা দেবো, লিকারটা একটু বেশি ঘন করে করে নেবো। এটা করার জন্য হেনাটা আগের দিন রাত্রিবেলা ভিজিয়ে রাখতে হবে। এই চায়ের লিকার দিয়ে হেনাটা ভিজিয়ে রাখতে হবে, পরের দিন মাখতে হবে, মানে শ্যাম্পু করা চুলে মাখতে হবে। মেখে এক ঘন্টা রেখে দিতে হবে, তাহলে সঙ্গে সঙ্গে কালো হয়ে যাবে। এক ঘন্টা রেখে শ্যাম্পু করে নিতে হবে, সঙ্গে সঙ্গে কালো হয়ে যাবে, চুল পড়বে না, অ্যালার্জি হবে না, হ্যাঁ, চুলটা মজবুত হবে, চুল গজাবে। দেখাচ্ছি কীভাবে করি। একদিন করে এটা সপ্তাহে। আর আমি যে তেল আগে দিয়েছি সেটা রোজ ব্যবহার করলে আস্তে আস্তে কালো হয়ে যাবে, আর এটা সঙ্গে সঙ্গে কালো হবে। ঘন করে আমি চাটা লিকারটা করে নেবো। আগের দিন রাত্রে ভিজে রাখতে হবে আর শ্যাম্পু করা চুলে মাখতে হবে। আর হয়ে গেছে চায়ের লিকারটা। এবার আমি ভিজিয়ে নেবো। এই বাটিটাতেই আমি করি, এই বাটিটাতেই আমি ভিজিয়ে নেবো। আমি নিয়েছি ময়ূরীর হেনা, কেটে নেবো আমি। আমি অর্ধেকটা নেবো, অর্ধেকটা নিয়েছি। নিয়ে এবার হেনাটা আর নেবো। তার সঙ্গে আমি এই এটা পাউডার, এই আমলকি পাউডার, আর এর সঙ্গে আমলকি পাউডার নেবো। আমলকি পাউডারটা দিচ্ছি, দেখাই। এটা আমলকি, এই যে পাউডার দোকান থেকে কিনেছি আমলকি পাউডার। এক চামচ আমলকি পাউডার দিচ্ছি। এবার চাটা লিকার চায়ে এটা ভিজিয়ে রাখবো।
তুমি শুধু করবে তাহলে এক গোটাটা দিয়ে দেবো, নাহলে হাফ দেবো।
হ্যাঁ, করবো, তাহলে দিয়েই দাও।
আচ্ছা, তাহলে আমি গোটাটাই দিয়ে দিচ্ছি, তাহলে দুজনেরই হয়ে যাবে। পিউ যদি করে পিউও করতে পারবে, তাহলে তিনজনেরই আমাদের ফ্যামিলি হয়ে যাবে। আর আর একটু আমলকি পাউডার দেবো, এক চামচ আমলকি পাউডার দিলাম। আর দেবো পাতি লেবু রস। এরকম একটা পাতি লেবু নিয়েছি, এতটা দেবো না, এক চিপ দেবো, কেটে নিই। ডিমও দিতে পারেন, আমি ডিম দিইনি। যদি ডিমও আপনারা দিলে তাহলে পরের দিনে সকালে ডিমটা গুলে দিতে পারেন। এটা ভেজানো থাকবে, পরের দিন সকালে মাথায় ঘন ঘন। এই যে রেডি তো হয়ে গেছে এটা। যদি ভালো লাগে আপনাদের লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন। আজকের ভিডিওটা এখানেই এন্ড করছি, আবার দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।